Welcome to my channel. প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটি নোহা 16 ইঞ্চি টেবিল ফ্যান, এটি সোলারের ফ্যান এবং একটি 7.5 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই গরমে যখন কারেন্ট যায় তখন আপনারা এই ছোট্ট একটি ব্যাটারি এবং এই টেবিল ফ্যান কিনে আপনারা গরমকে বিদায় দিতে পারেন। এই ছোট্ট 7.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই নোহা ফ্যানটি প্রায় 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দেবে। এবং এটি চলুন দেখা যাক কিভাবে চলে। কালোয় আমি ব্যাটারির কালো অংশে লাগিয়ে দিলাম এবং লাল প্রান্ত ব্যাটারির পজিটিভের সাথে লাগিয়ে দিলাম। দেখুন, এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলে উঠেছে। চলুন এখন ফ্যানটি চালানো যাক। আমি লোতে দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রচুর বাতাস। প্রিয় বন্ধুরা, প্রচুর বাতাস। এটি শুধুমাত্র একজনকে বাতাস দেবে না, এটি মুভিং ফ্যাসিলিটি রয়েছে যা প্রায় 3-4 জনকে একসঙ্গে বাতাস দেবে। চলুন আমরা মুভিং সিস্টেমটি চালু করে দেই। দেখুন প্রিয় দর্শক, মুভিং করছে। এখন কথা হলো, এই ব্যাটারিটি কিভাবে চার্জ করবেন। বাজারে 450 থেকে 500 টাকার মধ্যে অনেক চার্জার পাওয়া যায়। চলুন চার্জারটি দেখা যাক।
মধ্যে 5 অ্যাম্পিয়ার চার্জার পাওয়া যায়, এইসব দিয়ে আপনি আপনার ওই ব্যাটারিকে সহজে চার্জ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।